আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ নুন জের ইন, নুনে তাসদীদ ওয়াজিব গুন্না, নুন লাম জবর নাদ। এখানে কিন্তু আল্লাহ শব্দের শুরুতে জবর আছে, আল্লাহ শব্দকে পুর করতে হবে, যত মোটা করে উচ্চারণ করতে হবে। ইন্নাল্লাম খারা জবর ল, এখানে ইন্নাল্লাহ বলা যাবে না, ইন্নাল্লাহ বলতে হবে, মোটা করতে হবে। খারা জবর থাকলে আলিফ টানতে হয়, হ্যাঁ জবর হ্যাঁ, ইন্নাল্লাহ, লাম আলিফ জবর লা, জবর বা পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। লা ইয়াসিন জবর ইয়াস্তাহ জবর তাহ, ইয়াস্তাহ, ইয়া খারা জের ই, ই না ই, জিহ্বার মধ্যখান উপরে তালুর সাথে লাগিয়ে চাপ দিয়ে তারপর উচ্চারণ করতে হবে। ই, ই বললে হামজা হয়ে যাবে। লা ইয়াস্তাহয়ি, এখানে তিন আলিফ টানতে হবে, কারণ ওই যে উপরে বাঁকা চিহ্নটা আছে এটা থাকলে তিন আলিফ টানতে হয়। সম্মানিত দর্শক, এখানে আলিফের পরে নুনের সাকিন এবং ইয়া তাসদিদ আছে, তো সাকিন তাসদিদ পাশাপাশি থাকলে অবশ্যই তাসদিদকে ধরতে হবে এবং তাসদিদকে প্রাধান্য দিতে হয়, এটা হচ্ছে নিয়ম। কারণ সাকিন একবার উচ্চারণ হয়, তাসদিদ দুইবার উচ্চারণ হয়, তো উচ্চারণের দিক থেকেও বেশি শক্তিশালী হচ্ছে তাসদিদ, সুতরাং তাসদিদকে ধরবো এবং এখানে গুণা করতে হবে, কারণ নুন সাকিনের উপরে ইয়া আসছে, ইয়া হচ্ছে ইদগামে বা গুনার হরফ, তো এখানে গুণা করতে হবে, গুনাটির নাম ইদগাম বা গুন্না। আর মনে রাখবেন প্রতিটা গুন্নায় কিন্তু নাকে নাকে করতে হয়। আলিফ ইয়া জবর আইন, ইয়া দাদ জবর ইয়াদ, আইন ইয়াদ, নাকে নাকে করতে হবে। রজের রিবা জবর বা, ইয়াদ রিবা, আইন ইয়াদ রিবা। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম মিম দুই জবর লাম, মিমে গুণা করতে হবে। এখানে যে গুণাটি হয়েছে গুণাটির নাম ইদগাম বা গুন্না, কারণ তানউইন দুই জবরকে তানউইন বলে, তানউইনের পরে মিম আসছে, মিম হচ্ছে ইদগাম বা গুনার হরফ, সুতরাং এখানে গুণা করতে হবে। মাসালাম মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। মাসালাম মা, বা জবর বা, আইন ও পেশ উ, পেশে বাম পাশে জজলা ওয়াও, এক আলিফ টানতে হবে। বাউ, দ জবর দ, বাউদ, তা দুই জবর তাং গুণা করতে হবে, দুই জবর হলো তানউইন, তানউইনের পরে ফা আসছে, ফা হচ্ছে ইকফার হরফ, গুণাটি করতে হবে ইকফা গুণা। বাউদাতান, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টানতে হবে। ফামা, মাসালাম মা বাউদাতান ফামা, ফা ওয়াও জবর ফাও, কফ জবর ক, হা আলিফ জবর হা, এখানে এক আলিফ টানতে হবে। ফাওকাহা, আমরা এখানে থামবো, আয়াতটি বলছি। إن الله لا يستحيي أن يضرب مثلا মা বাউদাতান ফামা ফাওকাহা। ফা জবর ফা, আলিফ মিম জবর আম, মিমে তাশদীদ গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না। ফাআম, মিম লাম জবর মাল, লাম জবর লা, ফাআম্মাল, যাল ইয়া জের যি, জের বাম পাশে জাযলা ইয়া, এক আলিফ টানতে হবে, নুন জবর না। ফাআম্মাল্লাযীনা, আলিফ খারা জবর আ, এক আলিফ টানতে হবে, মিম জবর মা, আমানু, নুন পেশ নু, এক আলিফ টানতে হবে, আমানু। ফাআম্মাল্লাযীনা আমানু, ফা জবর ফা, ইয়া আইন জবর ইয়া, ফায়ালাম জবর লা, ফায়ালা, মিম পেশ মুন, পেশ পেশে বাম পাশে জাযলা ওয়াও, এক আলিফ টানতে হবে, ফায়ালামুন জবর না, ফায়ালামুনা। আলিফ নুন জবর আন, নুনে তাশদীদ গুনাহ করতে হবে, ওয়াজিব গুনাহ, নুন জবর না, আন্না, হা লাম পেশ হুল, আন্নাহুল, হা কফ জবর হক, কফ পেশ কু, হাক্কু, আন্নাহুল হাক্কু। এখানে মিমের পরে নুনের সাকিন এবং রতে তাশদীদ, তো সাকিন তাশদীদ পাশাপাশি থাকলে অবশ্যই তাশদীদকে ধরতে হবে, আমরা তাশদীদকে ধরবো। মিম র জের মির, র বা জবর রব, মির রব বা জের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, এখানে ওয়াকফ করব। فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم। ওয়াও জবর ওয়া, আলিফ মিম জবর আম, মিমে তাশদীদ গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না। ওয়া আম, মিম লাম জবর মাল, লাম জবর লা, মাল্লা, ওয়া আম্মাল্লা, যাল ইয়া জের যি, জের বাম পাশে জজমওয়ালা ইয়া, এখানে এক আলিফ টানতে হবে। ওয়া আম্মাল্লাযীনা জবর না, ওয়া আম্মাল্লাযীনা, কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফা, রাও পেশ রু, পেশ বাম পাশে জজমওয়ালা ওয়াও, এক আলিফ টানতে হবে, কাফারু। ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফা ইয়া, কফ ও পেশ কু, পেশ বাম পাশে জজমওয়ালা ওয়াও, এক আলিফ টানতে হবে, ফায়াকু, লাম ও পেশ লু, এখানে এক আলিফ টানতে হবে, নুন জবর না, ফায়াকুলুনা, মিম আলিফ জবর মা, এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। সম্মানিত দর্শক, সবসময় মনে রাখবেন জবরের বাম পাশে খালি আলিফ, পেশে বাম পাশে জজমওয়ালা ওয়াও এবং জেরে বাম পাশে জজমওয়ালা ইয়া, এই তিন অবস্থায় কিন্তু টেনে পড়তে হয়। এছাড়া বাকি আর একটা অবস্থায় টানতে হয়, সেটা সামনে আসলে বলে দেবো, তবে এই তিনটা অবস্থা কিন্তু মদ। মিম আলিফ জবর মা, এখানে এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ। দাল আলিফ জবর দা, এখানে কিন্তু তিন আলিফ টানতে হবে, উপরে যে বাঁকা চিহ্ন এটা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। মা দা, আলিফ জবর আ, রা, রা আলিফ জবর রা, এখানে এক আলিফ টানতে হবে, আরা, মা দা আরা। দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, দাল্ল, এখানে দাল্লা বলা যাবে না, দাল্লা এই জন্য বলা যাবে না, আল্লাহ শব্দের শুরুতে যদি জবর থাকে অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দকে পুর করতে হয়, এখানে কিন্তু পুর করতে হবে, অর্থাৎ মোটা করতে হবে, দাল্ল বলতে হবে, দাল্লা বলা যাবে না। হ্যাঁ পেশ হু, দাল্লাহু, মাযা আরাদাল্লাহু, বাজের বি হা খারা জবর হা, খারা জবর থাকলে এক লিপ টানতে হবে। বিহাযাল আলিফ জবর যা, এখানে এক লিপ টানতে হবে। বিহাযা মিম জবর মা সা জবর সা মাসা, লাম আলিফ দুই জবর লান মাসালান, এখানে থাকতে হবে এবং এখানে অবশ্যই থাকতে থামতে হবে। এই যে একটা মিম দেখতে পাচ্ছেন, এই মিমটাকে যদি কোথাও থাকে তাহলে সেটাকে বলা হয় অকফে লাজেম। এই যে ডান পাশে এই যে দেওয়া আছে অকফে লাজেম, অকফে লাজেম মানে এখানে অকফ করাটা লাজেম, মানে আবশ্যক, এখানে অকফ করতেই হবে। অকফ যদি না করেন তাহলে কিন্তু বিপদ ঘটবে। কি বিপদ? অর্থ কিন্তু বিপরীত হয়ে যেতে পারে বা অন্য কিছু হয়ে যেতে পারে। এখানে যে অর্থ আছে অর্থটা ঠিক নাও থাকতে পারে, এই জন্য থামতেই হবে। আর যদি এখানে আমরা থামি তাহলে এখানে আমরা এক লিপ টানবো, মাসালা বলতে হবে। আয়াতটি বলছি, وَأَمَّا الَّذِينَ كَفَرُوا فَيَقُولُونَ مَاذَا أَرَادَ اللَّهُ بِهَذَا مَثَلًا। ইয়া পেশ ইউ, ضاد লাম সে দিল, ইউদিল লাম পেশ লু, ইউদিল্লু, ইউদিল্লু বলা যাবে না। এই দদের উচ্চারণ শিখতে হলে আমার ওই যে আরবি হরফ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, অল্প কিছুদিন আগে দিচ্ছি, ওই ভিডিওটা আপনারা একটু মেহরবানি করে যদি দেখেন তাহলে অদদ কি জিনিস সেটা বুঝতে পারবেন। দদ বলবেন না জদ বলবেন। ইউদিল্লু বাজের বি হা খারাজের হি, খারাজের থাকলে এক টানতে হবে। ইউদিল্লু বিহি, কাফ জবর কা, সা ইয়া ফি, এখানে এক টানতে হবে। কাসীরা, ওয়াও দুই জবর রাও, গুণা করতে হবে। আর এখানে কিন্তু থামা যাবে না, এই যে আগেই বলছি লা থাকলে, লাম আলিফ থাকলে সেখানে থামতে হবে না, মিলে যেতে হবে। এটা কিন্তু কোনো অক্ষের নাম না। র ওয়াও দুই জবর রাও গুণা করতে হবে, দুই বা গুণা। কাসীরান, ওয়াও জবর ওয়া, ইয়া হা জবর ইয়াহ, ওয়া ইয়াহ দাল ইয়া জেদ দি জের বা পাশ জজর ইয়া, এক লিপ টানতে হবে। ওয়া ইয়াহদি বা জের বি হা খারাজের হি, খারাজের থাকলে এক লিপ টানতে হয়। বিহি ওয়া ইয়াহদি বিহি, কাফ জবর কা, সা ইয়া জের ফি, জের বাম পাশে জজর ইয়া, এক লিপ টানতে হবে। কাসীরা আলিফ দুই জবর রান, কাসীরান। আমরা এখানে অক্ফ করবো এবং রতে এক লিপ টানবো। এখানে যে মদ হয়েছে মদের নাম মদ্দে ইওয়াজ, এখানে এক লিপ টানতে হয়। আরটি বলছি, ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা, এক লিপ টানতে হবে। ওয়া মা ইয়া পেশ ইউ, ضاد লাম জের দিল লাম পেশ লু, ইউদিল্লু, ওয়া মা ইউদিল্লু, বা জের বি হা খারাজের হি, এখানে তিন লিপ টানতে হবে। এই যে উপরে এই যে চিকুন, এই যে বাঁকা যে চিহ্নটা, এটা থাকলে তিন লিপ টানতে হয়। বিহি আলিফ লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, এখানে যে দুইটা হরফ এগুলো লিখতে আসছে, পড়তে আসবে না। ইল্লাল ফা খারা জবর ফা খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, এখানে আমরা এক আলিফ টানবো। ইল্লাল ফা সিন জে সি, ফাসি কফ ইয়াজির কি জেরে বা পাশ জজম লিয়া টেনে পড়তে হবে, নুন জবর না, ফাসিকিনা অফের সময় নুন সাকিন হবে এবং এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এখানে যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মদে আরদি, উচ্চারণ হবে ওয়ামা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন।